এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখন ঘড়িতে 5:45 বাজে, আমি 5টার সময় উঠেছি। ফ্রেশ ট্রেশ হয়েই তোমাদের সাথে কথা বলতে এলাম। আজকে শনিবার 7 তারিখ। আজকেই তোমাদের এখন থেকে সাথে নিয়ে সারাদিনের কাজকর্ম শুরু করলাম। আজকে ঘুরে ঘুরে করতে যাওয়া হবে। আজকের ডেস্টিনেশন কোথায় জানো? বলেই দিই তোমাদের, কি হবে কেস করিয়ে। আজকের ডেস্টিনেশন মা তারাপীঠ। জয় তারা, যাওয়া যাবে আজকে। আর অনেক দিন ধরেই মানে ঠিক হচ্ছে ঠিক হচ্ছে, আমরা প্রতি বছরই মে মাসে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না। মে মাসে আমার বার্থডে 23 তারিখ আর আমার হাজব্যান্ডের বার্থডে 28 তারিখ, ওই জন্য প্রতি বছরই ওই মে মাসের লাস্টের দিকে যাওয়ার চেষ্টা করি। তো টিকিট কাটতে কাটতে পাঁচজনের ডিসিশান নিতে নিতে এই হয়ে গেছে জুন মাসের আজকে 7 তারিখ। আর সবাই হাওড়া স্টেশনে গিয়ে মিট করা হবে। কোনা হাই রোড থেকে 57 বাস ধরে হাওড়া যাব। ঘরের কাজকর্ম করে নিই বন্ধুরা, নাহলে 7টার সময় রেডি হয়ে বেরোতে পারবো না। আমি 5টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়েই তোমাদের সাথে কথা বলতে এলাম। চলো টাটা বন্ধুরা, পরে দেখা হচ্ছে হাওড়া স্টেশনে গিয়ে, বা রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি।